এর ভিডিওটা বন্ধু ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওর মেল বক্তব্য, অজস্র মানুষ আমাকে ফোন করেছে, অনেক ইনভেস্টার ট্রেডার আমাকে কমেন্ট করছে এবং মেলও করেছে যে Income tax কী দিতে হবে। Income tax তো ইনকাম করলে তার ট্যাক্স তো দিতেই হবে, এবং যে ইনকাম করছে না তাকেও কিন্তু রিটার্ন জমা দিতে দেওয়াটা বাধ্যতামূলক। Income tax গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে গিয়ে দেখবে, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে সাইটের মধ্যে। সেখানে বক্তব্য হচ্ছে, আজকে যারা জানতে চেয়েছে যে আমি তো শেয়ার বাজারে রয়েছি, আমি কি কি ট্যাক্স দিতেই হবে, আমি তো ইনকাম তেমন কিছু করছি না, আমাকে কি ট্যাক্স দিতেই হবে, আমি তো লসে রয়েছি, তাও আমাকে কি ট্যাক্স দিতে হবে, ইনকাম হলেই কি ট্যাক্স দরকার পড়ছে। এবার আমি শর্ট টার্মের জন্য কিছুদিনের জন্য যেরকম ধরনের ট্রেড করছি, ছোটো ছোটো শর্ট টার্ম ট্রেড করছি, যেরকম ইন্টারডে করছি, আমাকে কি লাগবে? আমি এফএনও করছি, আমার কি লাগবে? আমি যদি কিছুদিনের জন্য নিলাম, 2-3 মাস পরে প্রফিট বুক করলাম, করে চলে ছেড়ে দিলাম, তাহলে কি আমাকে ট্যাক্স দিতে হবে? আমি যদি ট্যাক্স না দিই তাহলে কি অসুবিধা হবে? আমি যদি বেশি দিনের জন্য রেখে দিই, 1 বছর 2 বছর 3 বছরের জন্য, তাহলে কি আমার ট্যাক্স দিতে হবে? আমি টাকা তুলছি না, 10 বছর ধরে ইনভেস্ট করে রেখে দিচ্ছি, তাও কি আমার প্রতি বছর ট্যাক্স দিয়ে যেতে হবে? অজস্র প্রশ্ন নতুনরা করছে। আজকের ভিডিওটা কিন্তু টোটালি কনসেন্ট্রেট করেছে নতুনদের জন্য, অর্থাৎ এখানে যারা অলরেডি যারা বেশি দিন ধরে এক্সপিরিয়েন্স, যারা Income tax রিটার্নে যুক্ত রয়েছে, তারা প্রফেশনাল হেল্প নেবে। আমার ভিডিওটা প্রফেশনাল হেল্প করার জন্য নয়, যারা Tax consultant তারা এই কাজ করে থাকে, সুতরাং তাদের কাছে। আমার আজকের ভিডিওটা শুধুমাত্র নতুনদের জন্য, যারা একদম জানে না যে কীভাবে, একদম জানে না ট্যাক্স ব্যাপারটা কি, আদৌ তারা যে এতদিন ধরে ট্রেডিং করে যাচ্ছে, কিনছে বিক্রি করছে, কিনছে বিক্রি করছে, তারা জানেও না ট্যাক্স দিতে হচ্ছে, হবে কি হবে না। তো তাদের জানানোর জন্য অনেকে ডিভিডেন্ড ইনকাম করছে, ডিভিডেন্ড থেকে টাকা পাচ্ছে, বলছে এটার উপর কি ট্যাক্স দিতে হবে? তো এই ধরনের এত রকম প্রশ্ন চলে আসছে আমাদের মধ্যে, তো সেই জন্যই কিন্তু আজকে ভিডিও শুরু করছি। সবাইকে স্বাগত জানিয়ে বেস্ট ইনভেস্টর গ্রুপ, আমি সৌম্য। আর তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোনোদের অজস্র like comment share, thank you. আজকে যে বিষয়টা আমি যেটা প্রথমে বলছিলাম, আজকে Income tax নিয়ে বলবো। যারা কিনা কনসেন্ট্রেট করে রয়েছে তোমরা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত, একদম প্রিলিমিনারি লেভেলের কাজ করছি, যখন ডিপ অ্যানালিসিস হবে সেখানে কিন্তু তোমাদেরকে বড় কোনো কনসালট্যান্টের সঙ্গে কথা বলে নিতে হবে ট্যাক্সের ব্যাপারে। যে বক্তব্যটা আসছে সেটা হচ্ছে, নর্মালি আমরা নিউ রিজাইম যেটা রয়েছে, অর্থাৎ দুটো ওল্ড রিজাইম আগে ছিল, আগে যেভাবে লোকে ট্যাক্স দিত, এখন লোকে ট্যাক্স দেয় এই ওয়েতে। এটাকে কীভাবে হচ্ছে, এটা নর্মালি হয় যারা ITR 1 দেয়। ITR 1, 2, 3 normally তিনটে নিয়ে কাজ হয়। ITR 1 কারা দেয়? স্যালারিড পিপুল, যাদের একটা মাত্র ঘর রয়েছে বা একটা বাড়ির উপর রয়েছে, তারা যারা কিনা 50 লক্ষ টাকার কম ইনকাম করছে তারা ইয়ারলি, তারা এই স্যালারিড পিপুল, তারা কিন্তু ITR 1টা দিচ্ছে। তো বোঝা গেল ITR 1, ITR 1-এর এই হচ্ছে নিউ রিজাইম। তো নিউ রিজাইম ব্যাপার কি, তোমার যদি ইনকাম 3 লক্ষ টাকা পর্যন্ত, তাহলে তোমার কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। আচ্ছা, 3 থেকে 6 হচ্ছে 5% এবং তার বেশি হলে তবে তোমায় কিন্তু ওই যে বাকি 3 লাখ টাকা রইল, প্রথম 3 লাখ ছাড় হয়ে গেল, পরের 3 লাখ, অর্থাৎ সারা বছর কেউ যদি 6 লক্ষ টাকা ইনকাম করে সেক্ষেত্রে তার কিন্তু 3 লক্ষ টাকা প্রথম ছাড় হয়ে গেল, পরের 3 লক্ষ টাকার 5% ধরবে। এবার আসে 6 থেকে 9 লক্ষ টাকা কারো যদি ইনকাম হয় তাহলে তাকে 15,000 টাকা দিতেই হচ্ছে, প্লাস 10% অ্যাবভ 6 লাখ। মানে এই যে ধরো কারুর মনে করো নাও 8 লক্ষ টাকা ইনকাম হচ্ছে, 8 লাখ টাকা, তাহলে সেক্ষেত্রে তার কত দিতে হচ্ছে? 15,000 টাকা দিতেই হবে, প্লাস এই যে 6 লাখের ওপর মানে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকার 10% অর্থাৎ 20,000 টাকা হচ্ছে 2 লক্ষ টাকার 10% হয়। তার মানে হচ্ছে কি 15,000 টাকা, তার মানে হচ্ছে 15,000 টাকা প্লাস এখান থেকে 20,000 টাকা, মানে ওই 35,000 টাকা তার কিন্তু দিতে হচ্ছে। একটা ঘটনা ওল্ড রিজাইন, যে খুব শর্টে জায়গাগুলো বলতে বলতে আসছি, মানে বড় ভিডিওটা ছোট্ট করার চেষ্টা করছি। সেটা ঘটনা হচ্ছে কি যে এইটা হচ্ছে নিউ রিজাইন, আগে ওল্ড রিজাইন ছিল, সেখানে আন্ডার সেকশন 80C ছিল, 80D ছিল, 80DD ছিল, মানে ডোনেশন আর আদার, এদের ক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট ওরম কোনো ছাড় নেই, স্ট্রেট ফ্ল্যাট, যে যেখানে পড়ছে সে সেখানে অ্যাডজাস্টেড হয়ে যাচ্ছে। এটা কেন আমি বলছি? কারণ হচ্ছে যারা চাকরি বাকরি করছো তারা যদি কখনো এই ধরনের লং রানে মানে লং টার্মে যদি কোনো ইনভেস্ট করে থাকো তাহলে, বা ডিভিডেন্ড তারা যদি পাও, তারা কিন্তু এই ফ্ল্যাট যে ইনকাম তোমার হচ্ছে তার সঙ্গে ডিভিডেন্ডটা যোগ হয়ে যাবে। সেই কারণের জন্য এটা জাস্ট একটা ওভারভিউ দিয়ে বেরিয়ে যাচ্ছি। এটা নর্মালি ITR 1 বলে, ITR 2 হয়। ITR 2 কারা? ITR 2 হচ্ছে 50 লক্ষ টাকা বা তার বেশি ইনকাম যাদের হচ্ছে এবং তারা ব্যবসায়ী হবে না, এবং তৃতীয় ব্যাপার হচ্ছে তারা কিন্তু একটার বেশি বাড়ি থাকছে। ITR 3 কোনটা? ITR 3 normally যেটা হয়, যারা ইন্টারডের কাজ করছো বা FNO কাজ করছো তাদের জন্য ITR 3 দেওয়াটা বাধ্যতামূলক। যেরকম মনে করো যারা স্যালারি থেকে ইনকামও করছো প্লাস সঙ্গে সঙ্গে তুমি এই বিজনেস বা প্রফেশন থেকে ইনকাম করছো, তাহলে কিন্তু ITR 3-তে তুমি চলে যাবে। এবার আমি চলে আসছি শর্টে, যেটা বলা হচ্ছে গভর্নমেন্ট তরফ থেকে বলছে <clears throat> সেটা হচ্ছে যে ক্যাপিটাল গেন, অর্থাৎ তুমি কোনো একটা শেয়ারকে কিনেছো, কোনো একটা স্টককে তুমি কিনেছো, সেই স্টকটা তোমার যা দামে তুমি বিক্রি করেছো সেলিং প্রাইস মাইনাস যদি বাইং প্রাইস হয়ে থাকে, অর্থাৎ এখান থেকে যে প্রফিটটা তুমি গেন করছো এর ওপর কিন্তু গভর্নমেন্ট ট্যাক্স চাপাবে তোমাকে, অর্থাৎ তুমি পুরোটার দাবিদার নও। অর্থাৎ এখানে হচ্ছে গেইন আসছে, এই ক্যাপিটাল গেইন, এই ক্যাপিটাল গেইন কনসেপ্টটা থেকে কিন্তু এই stock market এ টোটাল ব্যাপার দাঁড়িয়ে আছে ট্যাক্সটা। এবার আসছে দুরকম হয়, একটাকে আমরা বলবো শর্ট টার্ম, অর্থাৎ তুমি যখন শর্টে ছোটো ছোটো বা তুমি মনে সুইং ট্রেড করছো, কিছুদিন নিয়ে কিনছো, কিছুদিন পরে বিক্রি করে দিচ্ছ, এই ধরনের যেগুলো হচ্ছে সেগুলোর জন্য তোমায় কিন্তু ট্যাক্স চাপানো হয়, সেই ট্যাক্সটার রেট আলাদা। আবার তুমি একটা ইনভেস্ট করে রাখলে, বহুদিন ধরে রাখছো, তারপরে তুমি সেটাকে বিক্রি করে দিচ্ছ, তখন যে প্রফিট হচ্ছে তাকে বলে লং টার্ম, মানে বহুদিন ধরে, সেখানে কিন্তু ট্যাক্সটা আলাদা। তা আমরা এবার এটা বুঝবো, যখন তুমি শর্ট টার্মের জন্য নিচ্ছ অর্থাৎ কিছুদিনের জন্য, তার মানে তোমাকে একটা রয়েছে STCG, যাকে তুমি বলছি short term capital gain, অর্থাৎ তুমি শর্ট টার্মের জন্য এটাকে নিচ্ছ, অর্থাৎ তোমার যে মুনাফাটা হচ্ছে তুমি একটা কেনা বেচা করার ফলে তুমি জাস্ট ফর এক্সাম্পল শর্ট টার্মের ক্যাপিটাল গেনের একটু ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। মনে করো না তুমি 1/6 জুন মাসের 1 তারিখ 2023-এ কিনেছিলে, 140 টাকা করে দাম ছিল, 1000 কোয়ান্টিটি তুমি কিনেছিলে, এটা তোমার কেনা হয়ে গেল 1,40,000 টাকা দিয়ে। এবারে আগস্ট মাসের 1 তারিখে তুমি এটা বিক্রি করলে, তখন তোমার দাম দাঁড়িয়ে গেছে 200 টাকা করে দাম চলে এসছে। তার মানে তোমার কি হলো, 200 মাইনাস 140, একটা দাঁড়ালো 60 টাকা প্রতিটা শেয়ারের, 1000 শেয়ার, তার মানে কিন্তু তোমার 60,000 টাকা তোমার এটা হলো কি প্রফিট। এই প্রফিটের 15% হিসেবে STCG tax, capital gain tax তোমার উপর পড়ে গেল। তাহলে বোঝা গেল এটা খুব সিম্পলভাবে 9,000 টাকা মতো তোমার এখান থেকে ট্যাক্স তোমাকে দিতে হবে, দিতেই হবে। আবার যদি এটাই আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, এবার আরেকটা এক্সাম্পল হবে লং টার্মে তুমি বহুদিন ধরে একটা টাকা ইনভেস্ট করে রেখেছো শেয়ার বাজারে, এবার টাকাটা তুমি তুলে নিচ্ছ কোনো বছরে, অর্থাৎ তুমি মনে করো নাও 1200 টাকা দাম ছিল একটা শেয়ারের, 1000টা কোয়ান্টিটি তুমি কিনে রেখে দিয়েছিলে, অর্থাৎ তোমার এখানে 12 লক্ষ টাকা দিয়ে তুমি কিন্তু শেয়ারটা কিনেছো, স্টকগুলো। এটা কিনেছিলে কবে? 21শে এপ্রিল 2020 সালে। এইবারে 2023 সালের আগস্ট মাসের 20 তারিখে এসে তুমি বললে আমি এটা বিক্রি করবো, তখন যে 1200 ছিল ওটা ডবল হয়ে গেছে, 2400 হয়ে গেছে। অর্থাৎ তুমি এখানে প্রফিট করে দেখা গেল মানে selling price minus buying price equal to হচ্ছে 1200 টাকা। 1200 ইন্টু 1000 শেয়ার যখন বিক্রি করে 12 লক্ষ টাকা তোমার কিন্তু প্রফিট হলো, মুনাফা হলো। এইবারে যে প্রফিটটা হলো এর থেকে পরিষ্কার দেখো 12 লক্ষ টাকা মাইনাস 1 লাখ টাকা, প্রথম 1 লাখ তোমাকে কিন্তু ছাড় দিয়ে দিল, অর্থাৎ 11 লাখ টাকা তোমার কিন্তু এর উপরে হিসেব হবে। এই 11 লাখ টাকা তোমার হলো কিন্তু ট্যাক্সেবল, এর উপরে অ্যাট the rate 10% হিসেব করে ধরা হবে। 10% ধরলে মোটামুটি 1,10,000 টাকা তোমায় কিন্তু ট্যাক্স দিতে হবে এর ওপরে। এই ট্যাক্সটা কোথায় যাবে? এই ট্যাক্সটা তোমার যাবে যে রিজাইনটা তোমাকে প্রথম দেখিয়েছিলাম সেখানে তোমার টোটাল ইনকাম যেটা দাঁড়াচ্ছে তার সঙ্গে যুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে লং টার্মের ক্ষেত্রে। আর শর্ট টার্মের ক্ষেত্রে তোমাকে কিন্তু 15% ধরে কিন্তু হিসাবটা তোমায় করে যেতে হবে। এটা হচ্ছে কেসে। তাহলে এইটা বোঝা গেল, একটা হচ্ছে 15% আর একটা হচ্ছে 10%। লং টার্মের ক্ষেত্রে 10%, 1 লক্ষ টাকা প্রথম যে টাকাটা তুমি পেলে ক্যাপিটাল গেইন হলো, তার থেকে 1 লক্ষ টাকা বাদ দিয়ে দিলে যে টাকাটা পড়ে থাকলো তার উপর 10% ধরে সেটা হচ্ছে তোমার capital gain tax. বোঝা গেল এটা। আর শর্ট টার্মের ক্ষেত্রে কি, যেটাই তোমার ইনকাম হচ্ছে সেই ইনকামটার উপরে 15% চার্জ করে সেই টাকাটা তোমার ট্যাক্সে ঢুকছে। প্রশ্ন আসছে এবার অনেকগুলো, যেসব প্রশ্ন সকলের। প্রথম ঘটনা হচ্ছে ট্যাক্স কি সবাইকে দিতেই হবে? এক নম্বর প্রশ্ন, তার উত্তর হচ্ছে ইয়েস। যেই তুমি মার্কেটে থাকো না কেন, তুমি মার্কেটে কোনো ইনকাম নেই তোমার, তুমি কোনো স্যালারির কাজ, চাকরি করছো, কিচ্ছু করছো না, তুমি ট্রেডিংয়ের কাজ করছো ইন্ট্রাডে, তাও তোমাকে ট্যাক্স দিতে হবে। তুমি এফএনওতে আছো, একটি টাকা ইনকাম হলেও তোমাকে কিন্তু তার উপরে ট্যাক্স দিতে হবে। যে কোনো ধরনের প্রফিট হলেই তোমাকে কিন্তু ট্যাক্স দিতে হবে, দিতেই হবে। তুমি যদি মনে করো আমি ট্যাক্স দেবো না, তুমি যদি মনে করো আমি ট্যাক্স দেবো না, কোনো টাকাই ট্যাক্স আমি ধরবো না এবং আমি কিছুই দিচ্ছি না, আমি এভাবেই চালিয়ে যাব, কিন্তু সেটা সম্ভব হবে না। কেন হবে না? কারণ তার কথার অর্থ হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই প্যান কার্ড। এই কার্ডটা তোমার কাছে যেরকম, তুমি যখনই যেখানে যাচ্ছ, তুমি জাস্ট ফর এক্সাম্পল তুমি একটা ব্যাংকে যাচ্ছ একটা অ্যাকাউন্ট খুলতে, সেখানে তোমার একটা প্যান কার্ড লাগছে। তুমি একটা ব্রোকারের কাছে গেলে সেই ব্রোকারের কাছে গিয়ে যখন তুমি তার অ্যাকাউন্টটা খুলছো সেখানে লাগছে। যেখানে তুমি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে যাচ্ছ সেখানে তোমাকে লাগছে। যেখানে তুমি তোমার ট্রানজাকশান করছো সর্বত্র তোমায় কিন্তু প্যান কার্ডটাকে দিতে হচ্ছে। প্রেজেন্টলি যে ইনফোসিসের যে সফটওয়্যারটা ইনকাম ট্যাক্সে কাজ করছে, ওরা ওই প্যান কার্ড দেখে তোমার কটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং সে অ্যাকাউন্টে ট্রানজাকশান কী কী হচ্ছে, কোথায়, এবং যেসব কোম্পানিগুলো রয়েছে, যেগুলো স্টকের যেসব বা কোম্পানিগুলো আছে, যেসব স্টকগুলো তুমি কিনছো সেই সব স্টকগুলোর যে যে company, just for example TCS কিংবা মনে করো নাও হিন্দুস্তান ইউনিলিভার কিংবা আইটিসি কিংবা বাটা কিংবা এশিয়ান পেইন্টস, প্রত্যেকেরই কিন্তু একটা করে নাম্বার দেওয়া থাকে। তুমি যখন ইনপুট করছো তোমার এই প্যান নাম্বারটাকে ওরা কিন্তু নিয়ে নিচ্ছে। এখানে টিডিএসের একটা গল্প আছে, সেটাও আমি বলছি, অনেক কিছু খুব শর্টে কভার করার চেষ্টা করছি। ফলে তুমি যদি মনে করো নাও আমি কোনো রকম ট্যাক্স দেবো না, অটোমেটিক্যালি ওদের খাতায় কিন্তু লেখা হয়ে যাচ্ছে তুমি এবছরে এই কোয়ার্টারে কতটা কতটা করে প্রফিট করে যাচ্ছ। ফলে আলটিমেটলি ট্যাক্স যেটা করা হয়, যাকে বলা হয় মৃত্যু এবং income tax, দুটোই কিন্তু দিতেই হবে, অনিবার্য। তো ঘটনা হচ্ছে তোমার বিগত হিস্ট্রি, অর্থাৎ তুমি আজ দিলে না, কাল দিলে না, এবছর দিলে না, পরের বছর দিলে না, বিগত 8 বছরের তোমার যা হিসেব রয়েছে সমস্ত হিসেব কিন্তু ওদের কাছে থাকবে এবং 8 বছর 10 বছরের মধ্যে কোনো একদিন তোমাকে ডাক করাবে, ডেকে সেই বিগত 8 বছর আগে কখন তুমি কি দাওনি সেই তার হিসেবটা তোমায় কিন্তু দিয়ে যেতে হবে। শুধু হিসেব নয়, আজ থেকে 8 বছর আগে তুমি যে ট্যাক্সটা ফাঁকি দিয়েছো সেই ট্যাক্সের প্লাস তার পেনাল্টি প্লাস সেই সময় থেকে গভর্নমেন্টকে না দেওয়ার জন্য যে ইন্টারেস্ট রেট চার্জ করা হবে সেই চার্জ, মানে টোটালটা তোমায় কিন্তু আজকে বসে সব শুধু দিতে হবে। এই দেওয়াটা এমনই ব্যাপার, আইদার তোমাকে দিতে হবে, নাহলে তার জন্য যে সমস্ত ধরনের প্রিজনমেন্ট বা যে ধরনের যে শাস্তিমূলক ব্যবস্থা, ফাইন, সবগুলো কিন্তু তার উপর প্রযোজ্য হবে। সুতরাং সাংঘাতিক এটা কড়া নিয়ম রয়েছে। তো নিয়মের মধ্যে সুতরাং কোনো মতে এড়ানো যাবে না। তুমি যদি একটি টাকাও প্রফিট করো তাহলে কিন্তু তোমাকে ট্যাক্স দিতেই হবে সেই ইনকামের ওপরে। এইবার আসছি সবাইকেই ট্যাক্স, প্রত্যেকের ট্যাক্স। একজন গৃহবধূ সে বাড়িতে বসে যদি কাজকর্ম করে তাকেও অনলাইনে কিন্তু বসে ইনকাম ট্যাক্স রিটার্ন ফর্মটা ভরতে হবে। একটা স্টুডেন্ট সে ট্রানজাকশন করছে, তার প্রফিট হচ্ছে, তাকেও একটা রিটার্ন 18 বছর ওপর তার একটা রিটার্ন কিন্তু ফর্ম ভরতে হবে। এবং এমনও দেখানো হতে পারে যেখানে 3 লাখ টাকার কম হচ্ছে বা যেখানে তার income tax কিন্তু পড়ছে না, সেগুলো কিন্তু রিটার্ন ফর্ম তোমাকে ভরতেই হবে, সেটা প্রফিটের মধ্যে হোক কি না হোক সেটা আলাদা প্রশ্ন। যারা ট্রেডার রয়েছে ইন্ট্রাডে, এফএনও, এদের ক্ষেত্রে সিস্টেমটা আরও কঠিন। এদের ক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে ইন্ট্রাডে যারা করছো বা এফএনও নিয়ে রয়েছো তাদের কিন্তু ট্যাক্সটাকে স্পেকুলেটিভ বলে income tax, ফলে সেক্ষেত্রে তাদের কিন্তু 30% চার্জ করা হয়, বড় টাকা চার্জ হয়। Second one, swing trader. Swing trader যারা থাকছে তাদেরকেও কিন্তু ট্যাক্স চার্জ করা হয়। তাদের ধরো 2 মাসের জন্য, 1 মাসের জন্য তুমি কোনো একটা স্টক কিনলে, সেই স্টকটাকে রেখে দিলে, তারপর তুমি প্রফিট গেইন করলে, বেরিয়ে গেলে সেল করে। প্রত্যেকটা ট্রানজাকশন তোমার প্যান কার্ড অনুযায়ী তাদের ডেটাবেসে সেভ হয়ে যাচ্ছে তোমার নাম্বারে। এইবারে তারা কিন্তু সাম করে যাচ্ছে, মেশিন করছে, নট মানুষ, সব মেশিনে হচ্ছে, টোটাল সফটওয়্যারের কাজটা হচ্ছে। সেই হিসেবে ওরা কিন্তু ক্যালকুলেশন করতে যাচ্ছে যে কত টাকা সে দিল, কত টাকা সে ফাঁকি দিয়ে গেল। সেই হিসেবগুলো কিন্তু ফাইনালি যাচ্ছে এবং পরে কল করা হয়, সেখানে ডেকে তাদেরকে ক্লারিফিকেশন করতে হয় এই সময় থেকে এই সময় যে প্রফিট হয়েছে তার রিপোর্টটা কোথায়। প্লাস এছাড়াও আরও ঘটনা, যারা মনে করো প্রফিটে নেই, এই প্রশ্ন অনেকে করেছে আমাকে যে আমি তো প্রফিটে নেই, লস করেছি। লসে সেট অফ করা যায়। সেট অফ করা যায় মানে সেখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। মানে যখন প্রশ্নটা হচ্ছে দেখুন আমি তো প্রফিট করেছি তাই আপনাকে ট্যাক্স দিয়ে যাচ্ছি সরকারকে বললে, কিন্তু আমি যখন লস করছি, আমি একটা লস হয়েছে, আমি তো প্রফিটে নেই, তাহলে কিভাবে অ্যাডজাস্ট হবে? সেক্ষেত্রে গভর্নমেন্ট বলছে প্রতি বছর তোমাকে রিটার্ন ভরতেই হবে। রিটার্নটা ভরে গেলে প্রতি বছর, তার সঙ্গে তুমি লসটাকে কিন্তু সেট অফ করা যায়, সেট অফ করা যাবে তোমাকে। অর্থাৎ তুমি যে লসটা করছো লসটাকে অ্যাডজাস্টমেন্ট করা যায়। কতদিনে করা যায়? 8 বছর ধরে, মানে 8 ইয়ার্স ধরে প্রতি বছর তুমি রিটার্ন দিয়ে যাচ্ছ, প্রতি বছরে তোমার যে প্রফিট হচ্ছে তুমি লস দিয়ে খাইয়ে দিচ্ছ। কিন্তু এবারে প্রশ্ন হয়, সেকেন্ড প্রশ্ন, যদি লস আমি দেখাই, ফলস লস দেখাই, অফকোর্স তুমি দেখাতে পারো ফলস লস, যেরকম এরকম ধরনের নেগেটিভ চিন্তাভাবনা থাকতেও পারে যে আমি ফলস দেখাচ্ছি, যদি সেক্ষেত্রে সেটা হয়ে থাকে সেক্ষেত্রে তোমাকে কিন্তু ক্লারিফিকেশান দিতে হবে এবং ভবিষ্যতে যখন এই ধরনের প্রশ্নগুলো আসবে তখন কিন্তু তোমাকে ফেস করতে হবে। তো সেই ধরনের ব্যাপারটা চলে আসে। তাহলে আমরা আজকের ভিডিওর মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস বুঝতে পারলাম। প্রথম হচ্ছে ট্যাক্স তোমাকে দিতে হবে, ইনএভিটেবল, তোমাকে যে কোনো সিচুয়েশনে ট্যাক্স দেওয়াটা বাধ্যতামূলক। এইবার income tax দেওয়ার সময় তোমার প্রসেস অনুযায়ী তৈরি হবে। তুমি যদি ইন্ট্রাডে করো বা বিজনেস রিলেটেড হও তাহলে ITR 3 form ভরবে। যদি তুমি স্যালারিতে ইনকাম করো তাহলে পর তোমায় কী করতে হবে, স্যালারি ইনকাম যারা স্যালারিড পিপল তারা ITR 1 দেয়। আমি ITR 1 প্রথম একটা স্ট্রাকচার দেখিয়েছি, ডিজাইন, সেই অনুযায়ী স্ল্যাব অনুযায়ী তুমি কিন্তু সেই জায়গায় পড়বে। এবার আর সেকেন্ড ঘটনা, তুমি যদি ডিভিডেন্ড পাও, কোনো রকম লং টার্ম তুমি রয়েছো এবং শুধু ডিভিডেন্ড পাচ্ছ, ডিভিডেন্ড কিন্তু ট্যাক্স হবে 10% রেটে কিন্তু আমরা ডিভিডেন্ডকে ট্যাক্সের আওতায় ফেলছি। ডিভিডেন্ড যারা যারা পাচ্ছ, ডিভিডেন্ড ব্যাপার নিয়ে অনেকে প্রশ্ন করছে, সেই সুবাদে বলে রাখি, ডিভিডেন্ড হচ্ছে একটা টিডিএস বলে, টিডিএস হচ্ছে tax deducted at source. TDS কথাটা শর্টে আমি জাস্ট বলতে বলতে যাচ্ছি, সময়ের অভাব। ঘটনা কি, যে তুমি যে ফিক্সড ডিপোজিট করে রেখেছো, তুমি এমআইএস করে রেখেছো, প্রত্যেক ক্ষেত্রে যে টাকাটা তুমি পাচ্ছ 40,000 টাকা সারা বছরে যে টাকাটা তোমার আসছে তার বেশি যখন হয়ে যাচ্ছে, অথবা সিনিয়র সিটিজেন যারা 60 বছরের বেশি তাদের 50,000, এই টাকাটার ওপরে সারা বছরে তোমাদের যা ইনকাম আসছে তার উপরে কিন্তু tax at the rate of 10%-এ ওই ধার্য হবে। যদি কারোর প্যান কার্ড না শো করে থাকো বা প্যান কার্ড না দিয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু 20% চার্জ হবে। ফলে এইগুলো সাংঘাতিক জায়গা তৈরি করে। এবং আসি এবারে ডিভিডেন্ডের কথাতে। ডিভিডেন্ড ঘটনা হচ্ছে তুমি যে অ্যানুয়াল যে ইনকাম ট্যাক্সেবল, তোমার যে ট্যাক্সেবল ইনকাম থাকছে, ট্যাক্সেবল ইনকাম তার সঙ্গে কিন্তু আদার ইনকাম বলে একটা ব্যাপার থাকছে। এই আদার ইনকামের মধ্যে কিন্তু ডিভিডেন্ডটা ঢুকে যাবে। ডিভিডেন্ডের 2000, 3000, 5000 পর্যন্ত, 5000 টাকার বেশি যখন তোমার ডিভিডেন্ড হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি ওরা কিন্তু মানে কোম্পানি, যেমন TCS থেকে তুমি মনে করো 6000 টাকা পেলে, যেই 6000 টাকা পেলে ওরা কিন্তু সরাসরি তোমার 6000 থেকে টাকাটা কেটে 5000 টাকা তুমি পেয়েছো, 500 টাকা তোমার ট্যাক্স হয়েছে। এই ট্যাক্সটা তোমার কিন্তু যখন ট্যাক্স রিটার্ন ফর্ম ভরছো সেখানে এই 500 টাকাটা যোগ হয়ে যাচ্ছে, মানে তুমি অলরেডি 500 টাকা দিয়ে দিয়েছো। ফলে এবারে যখন ট্যাক্স ক্যালকুলেশন হবে সেখানে 500 টাকাটা ছাড় হবে। যদি তুমি এখানে 15G বা 15H এই ফর্মটা ভরে দাও, 15G 15H কিসের জন্য? তুমি সরকারকে বলছো আমি ট্যাক্সের আওতায় পড়ছি না, অর আমি ট্যাক্স কিন্তু দিয়ে দিয়েছি, আমাকে দুবার করে ট্যাক্স কাউন্ট করবেন না। যখন তুমি একটা ব্যাংকে ফিক্সড করেছো তোমাকে কি দেখবে 15G একটা ফর্ম ভরতে হয়। কেন ভরতে হয়? তুমি গভর্নমেন্টকে বলে দিচ্ছ আমি ট্যাক্সের আওতায় পড়ছি না, বা ট্যাক্স আমি এই যে ইনকামটা আমার হয়েছে সেটা আমি কিন্তু পেমেন্ট করে দিয়েছি আগে, ফলে আমাকে ডবল করে আমার ডুয়েল টাইমে আমার কাটবেন না টাকাটা, সেই হিসেবে বলা। এবারে যখন 5000-এর বেশি হয়ে যাচ্ছে অটোমেটিক টাকা কিন্তু ওরা TDS হিসেবে কেটে নিয়ে নিচ্ছে, ফলে ডিভিডেন্ডও ট্যাক্সেবল, এবং সেখানে যদি 5000-এর কম হয় তোমাকে ট্যাক্স দিতে হচ্ছে, আর যদি 5000-এর বেশি হয় কোম্পানি যে স্টকটার কোম্পানি সে কোম্পানি নিজে নিজে কেটে তোমার ফর্মে ভরে দিচ্ছে। তাহলে বোঝা গেল ডিভিডেন্ড থেকেও নিস্তার নেই, সেখানেও তোমাকে ট্যাক্স দিতে হচ্ছে। ব্যাস, তাহলে এই ব্যাপারগুলো বোঝা গেল। লাস্ট ঘটনা লস, লস হলে তুমি 8 বছরের সেট অফ হয়, সেখান দিতে হতে পারে, প্রত্যেককে কিন্তু দিতে হবে। ট্রেডিং নিয়ে কাজ করছো তাদের বা ফিউচার অপশন আছে তাদের কিন্তু টোটালটা ইনকাম ফ্রম বিজনেস বলে ধরা হয়, এবং সেক্ষেত্রে তাদেরকে কিন্তু সেই অনুযায়ী চার্জেস হবে। বোঝা গেল তাহলে সমস্ত বিষয়টা ছোট্ট করে। অনেকের প্রশ্ন ছিল যারা একদম নতুন এসছো যে আমার ট্যাক্সটা কি দিতে হবে কি দিতে হবে না, আমি নতুন, আমার ক্ষেত্রে কী ধরনের, আমি তো কেনা বেচা করছি কিন্তু আমি তো জানিও না যে হঠাৎ করে একটা চিঠি যদি চলে আসে আমার কাছে বা হঠাৎ করে ইনকাম ট্যাক্সের একটা বড় ধরনের মুশকিল চলে আসে আমাকে, তাহলে কীভাবে সেফ হবো। তো তাই তাদের সুবিধার জন্য ছোট্ট করে বললাম। এবারে তোমরা যখন ট্যাক্স রিটার্ন ভরবে, কোনো একজন ট্যাক্স কনসালটেন্ট তোমার যাদের কাছে রয়েছে বাড়ির কাছে, তাদের সঙ্গে একটু যোগাযোগ করবে, কথা বলে নেবে এবং তারাও আরও ভালো করে ডিটেলস বলে দেবে যে তুমি আইটিআর কোন আইটিআর রেঞ্জে পড়বে, কোনটায় তুমি দেবে। তো আজকে ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে আমরা ছোট্ট করে জেনে নিলাম অনেকের প্রশ্নের উত্তর, যে ট্যাক্স কীভাবে হয়, ইনকাম ট্যাক্স কীভাবে দিতে হয়, আমি যদি নতুন হয়ে থাকি সেক্ষেত্রে ট্যাক্স কী দিতে হবে, আমি যদি লং রানে রেখে দিই। এই প্রশ্নটা অনেকে থাকে যে আমি কিনে রাখলাম আজকে, কিন্তু এবছরে আমি ভাঙালাম না, 2 বছর পরের বছর ভাঙালাম না, আমি তারপরের বছর ভাঙালাম, আমি 10 বছর পরে গিয়ে ভাঙালাম। তবে তুমি যেদিন ভাঙাবে সেই দিনই ট্যাক্সটা ক্যালকুলেশন হবে, আজ কাল বা এবছর সামনের বছর কিচ্ছু হবে না, কোনো ট্যাক্সের মধ্যেই তুমি পড়বে না। যখন তুমি প্রফিট বুক করবে একমাত্র তখনই তোমাকে ট্যাক্স দিতে হবে, অন্য কোনো সময় ট্যাক্স এক টাকাও তোমাকে এই জন্য অন্তত দিতে হবে না।
পরিষ্কার বোঝা গেল? যারা চাকরিজীবী তারা কি ইনকাম এর মধ্যে কাজ করতে পারবে? লং টার্ম ইনভেস্টমেন্ট একদম পারবে, কোথাও কোনো রকম বাধা বিপত্তি নেই। এমনকি তারা যে ইনকামটা ডিভিডেন্ড পাবে, যারা ডিভিডেন্ডের উপর ট্যাক্স হবে, ডিভিডেন্ডে যে টাকাটা তুমি পাচ্ছ তোমার যে ইনকাম তার সঙ্গে যুক্ত করে সেই হিসেবে ক্যালকুলেশন হবে। বোঝা গেল? এইবারে আরও ছোটো ছোটো প্রশ্ন ছিল যেগুলো, সেগুলো যে ইনকাম হলে কি ট্যাক্স দিতে হবে কিনা সেটা যেরকম বোঝা গেল। যদি আমি শর্ট টার্ম করি তাহলে ট্যাক্স, লং টার্ম রাখছি সেজন্য ট্যাক্স, ডিভিডেন্ড ট্যাক্স। যদি এখানে ওল্ড রিজাইম নিউ রিজাইম ব্যাপার, সেখানে কিন্তু নিউ রিজাইমটা চলছে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে এলটিসিজিকে নিয়ে, এটাও কিন্তু একটা ব্যাপার। LTCG 10% ট্যাক্স ধরা হয়। তোমার যে ক্যাপিটাল গেইন হলো, আবারও বলে দিই ভালো করে, তোমার যে ক্যাপিটাল গেইন হলো তার থেকে প্রথম মাইনাস 1 লাখ টাকা মাইনাস করে দেবে, যে টাকাটা তারপর পড়ে এলো তার উপরে কিন্তু 10% চার্জ হবে, পুরোটার উপরে নয়। অনেকের একটা কনফিউশন আছে যে পুরো গেইন তার উপর 10, নো, প্রথম 1 লক্ষ ছাড় দেওয়া হয় তারপরে। এইবারে যে বাজেট আসতে চলেছে খুব শিগগিরই, আমরা জুলাই মাসে বাজেট দেখব, এই বাজেট যেটা ব্যাপারটা কোথায় দাঁড়ায় সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ ইন the sense, এই যে 10%-এর কথা বলছে, অনেকে বলছে এই 10%টা বাড়িয়ে দেওয়া হতে পারে, অথবা এই যে 1 লক্ষ টাকা প্রথমে ছাড় হচ্ছে সেটা দেওয়া না, যদি এগুলো করে তাহলে কিন্তু মার্কেটে একটু অসুবিধা হয়ে যাবে। সেকেন্ড ওয়ান ক্ষেত্রে যেটা আমরা দেখেছিলাম, এই 10% যখন আসে, অর্থাৎ আমরা দেখেছিলাম 2018 সালে এই LTCG মানে যে আনা হয়, তো তখন কিন্তু এরা এইটা আসার পরে আমরা দেখেছিলাম মার্কেটে কিন্তু একটা বড় মাত্রায় একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, পুরো স্ট্যাগন্যান্ট হয়ে গেছিলো ব্যাপারটা। তো আমরা আশা করব যেন এর কোনো চেঞ্জ না হয়, তাহলে কিন্তু মার্কেটটা ভালো জায়গায় যেতে পারে, আর না হলে কিন্তু আমরা অসুবিধার মধ্যে পড়তে পারি। তো আজকের মতন শেষ হলো এখানে। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, পুরোনোরা যেরকম লাইক শেয়ার করছো সেরকম করবো। অনেক ধন্যবাদ, নমস্কার।